যে নদীর উন্মত হইলে আমার আল্লায়া তো মায়া করে এই নবীর উন্মত হওয়ার জন্য আমাদের উপরে যেই এই কাজগুলি বলুন আমাদের আদায় করা দরকার আছে কিনা বাবারে দেড়শো বছর আগের মানুষ নাই একশো বছর পরে আমরা থাকবো না এই কয়দিনের জন্য মনে যা চা তা কইরেন না আল্লাহ যা কইছা শুন সেই কাজগুলি করি বলতেছিলাম সেই মসজিদ খানায় কাবার অংশ হাসরের দিন খানায় কা হবে ইঞ্জিন আপনাদের এই কামরাঙ্গের চালা মসজিদ সহ সমস্ত পৃথিবীর মসজিদ হবে কমফারমেন্ট আপনারা হবেন সেদিন প্যাসেঞ্জার টিকেট হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর এই টিকেটগুলো বিলি করতে যাইয়া বলুন আমার নবীর কষ্ট হয়েছে কিনা আমার সুবহানাল্লাহ আমান নবীর মক্কা নগরীতে ঘুরতেন আর ডাকতেন ইয়া যোহান্নাস বাড়ি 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 ঘুরতেন সারাদিন ঘুরতেন কালিমা কেউ রাখতেন না মাঝে মাঝে এক দুইজন পাইতেন তাদের মধ্যে কালিমাটা নবী রেখে রাস্তা দিয়ে রওনা হতেন বাড়িতে যাবেন হুচরায় যাবেন ঘরে যাবেন আরবের যুবকেরা আরো নুকেরা আমার নবী কি পিছন থেকে পাথরের কণা বিয়া ডিল মারত ওই হাল্লা করতো নবী কি মনে যা চাই তাই করতো গালাগালি করতো আমার নবী পিছনে ফিরে দুইটা চোখের পানি ছেড়ে ডাকতো আরবের ওর যুবকেরা রে কেন তোমরা আমারে কষ্ট দিতেছ কেন আমারে গালি দিতেছো তোমরা কি জানো না আমার মা নাই আমার বাবা আমাদের দেশের লোকেরা ব্যথা কষ্ট পাইলে মার কাছে কয় মা সান্ত্বনা দেয় বাবার কাছে কয় বাবা সান্ত্বনা দেয় আমার নবী এই ব্যথা বুক ভর্তি লইয়া হুজরাই ডুববে কে সান্ত্বনা দিবে গো কার কাছে আমার নবী মনের দুঃখগুলি বলবে গো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমার নবী মনে বড় ব্যথা ব্যথিত নবী ব্যথিত মন দেখে আমি প্রশ্ন করেছিলাম ইয়া রাসূলুল্লাহ মনটাই ব্যথা দেখা যায় কষ্ট দেখা যায় দুঃখ দেখা যায় নবী গো আজকে এত ব্যথা কেন দেখা যায় এরে খা দি আমার আরবের যুবকের আমারে কষ্ট দেয় এরে খা দি বাবা যুবকের দল কারা গো আজকে সেই নবীর কথা সেই নবীর ভালোবাসাই বসে আছো যেই বয়সের যুবকেরা আমার নবীর কষ্ট দিত আজকে সেই নবীর ভালোবাসা লইয়া বসে আছো আমার মন বলে তোমাদের জন্য আমার নবী ফুল সিরাতের বসে থাকবে এরা খাদিজা আমারই কষ্ট দেয় ধাক্কা দেয় গালি দেয় এই ব্যথা আমি কার কাছে বলবো রে খাদি রে আজকে মনে মনে চিন্তা করলাম ধারণা করলাম গভীর রাত্রে যাব আমার মা নাই বাবা নাই আমার চাচা আবু জাহেলের কাছে যাইয়া বোঝাবো চাচা গো তুমি মক্কার নেতা তুমি যদি কালিমাটা পরে মুসলমান হয়ে যাও তুমি যদি আমার পক্ষে এসে যাও তাহলে মক্কার যুবকেরা আমাকে গালি দিবে না ধাক্কা দিবে না দেখি আমার নি বুঝাইয়া আমার কথা আনতে পারি কালিমাটা নি পড়াইতে পারি জান্নাতের টিকিট টুকু নিয়ে চাচার হাতে দিতে পারি মা খাদিজা বলেন ইয়ার সুল্লাহ তার মেজাজ ভালো না আপনার কথা সে শুনবে না খাদিজারে নিরিবিরি যাব গভীর জনিতে কাকু তিমি নতি অনুরোধ করব দেখি চাচারে নে বুঝাইতে পারি তার জীবনী লেখে আমার নবী রাত্র বারোটার থেকে সাড়ে বারোটা মানুষ সব আছে। আবু জাহেলের ঘরের দরজায় যাইয়া নবী ডাকে চাচা চাচা গো ও চাচা দরজাটা খুলো আবু জাহেল ঘুমিয়া ছিল ঘুম থেকে উঠেছে কে এত সুন্দর করে গভীর রাত্রে আমার চাচা চাচা কইয়া ডাকে চাচা কইয়া ডাকে কে ডাকটা বড় সুন্দর মায়া লাগে বুঝা যায় আমার বাতি যাই হবে দরজাটা খুইলা দেখে একটা পূর্ণিমার চাঁদ উদয় হইয়া রয়েছে বাবা মোহাম্মদ এত রাত্রে কি দুঃখ কি ব্যথা লইয়া চাচা কো এটাই কে ঘুম থেকে উঠাই লাগো বাতি যায় চাচা গো চাচা আমার মা নাই গো আমার বাবা নাই গো চাচা মক্কার ছেলেরা জান্নাতের টিকেট কালিমাটা বিলি করতে গেলে আমার ধাক্কা দেয় কষ্ট দেয় চাচা তুমি যদি কালিমাটা পরে আমার সঙ্গে হইতে আমার পক্ষে আসতা মন কই মক্কার যুবকের আমার আর ধাক্কা দিত না আবু জাহেল কই এত বড় সাহস আমার কাছে কালিমা নিয়ে আইছো দাঁড়াও বাতি জানি আইতাছে আমার নবী অপেক্ষায় দাঁড়িয়ে চাচা নি কালিমাটা পরে আবু জাহান ঘরের ভিতরে যাইয়া লাল রঙের একটা চাবুক বাহির করেছে। চাবুকটা লইয়া নবী সামনে দাঁড়াইছে বাবা বলো কি বলতেছিল আমার নবী চোখের পানিগুলো বৃষ্টির ফুড়ার মতো ছেড়ে দিছে আমার মা নাই গো বাবা নাই গো তুমি যদি কালিমাটা পড়ো আমার সঙ্গী হও আমার পক্ষে মন মনকয় মক্কার ছেলের আমার আর ধাক্কা দিবে না গালি দিবে না আবু জাহের রাগ হইয়া নাকি ভাতি যা এই সাহস তোমার কে দিল আমি তোমার পক্ষে যাব আমার ঘুম গুম থেকে জাগাইলা এত সাহস তুমি কই পাইলা পিছন থেকে চাবুকটা বাহির করে নবীজির সামনে এলে যে নবীর চেহারায় জীবনে কোনো একটা মশা মাসি নাই সেই নবীর সুন্দর চেহারায় এত জুড়ে সাত সাত করে আঘাত শুরু করে দিল এক একটা আঘাতে নবীজির চামড়া নব রক সিটা সিটা রক্ত বাহির হয় চাবা দিয়া ধরে বাম দিকে মারলে ডান দিকে ধরে ডান দিকে ধরলে বাম দিকে মারে এইভাবে মারতে মারতে সমস্ত শরীর ক্ষত আমার নবী চিত হয়ে জমিনে পড়ে দুইটা হাত বাড়াইছে চাচা আর মাইরো না গো আর মাইরো আমার আল্লাহ আমার এই কালিমাটা লইয়া এত আমার খাইতেছো একবারও আমার কাছে বিচার দিলা না ও বন্ধু একবারও আমার ডাক দিল না মার খাইতে খাইতে নবী দুইটা হাত জমিনে ছেড়ে দিছে অবশেষে করতে পারে না আবু জাহেল কয় আর জীবনে কালী মালো আই জীবনের শিক্ষা দিয়ে দিলাম নবী গড়াগড়ি করে হুজরার দিকে রওনা করলেন বসতে পারে না হাঁটতে পারে না কোনি দিয়ে কর্নিং করে করে নবী যাইতেছে মা খাদিজা বলেন বহুক্ষণ সময় পার হলো নবীজি আসতেছে না ঘটনা কি কারণ কি দরজাটা খুলে দেখে একটা পূর্ণিমার চার যেন গো বালির সাথে গো গড়াগড়ি করতেছে দুই কদম সামনে গিয়ে মা খাদিজা ডাক দেয় ইয়া রাসূলুল্লাহ কে গো বালির সাথে গড়াগড়ি করো আমার নবী খাদিজার কণ্ঠের আওয়াজ পাই একটা চিৎকার মারছে খাদিজা রে আয় রে আমার সামলা ফাটাইয়া ফালাস খাদিজা দৌড়াইয়া গেলে আমার নবী মা খাদিজার কাঁধে হাত দিয়ে দাঁড়াইছে রে খাদিজা দেখ কেমন মার আমারে মারছে

এত কষ্ট করে যেই কালিমাটা জান্নাতের টিকিট হিসাবে নবী আমাদের কাছে দিয়ে গেছে এই জান্নাতের টিকিটটা লইয়া বলুন মসজিদে যাওয়া আমাদের দরকার আছে কিনা ভাবারে মসজিদ থেকে বিলি হবে জান্নাতের টিকেট জান্নাতের সাবি এটা কাউন্টার হলো মসজিদ জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ বলছে আবাদতের লেগে বানাইছি যদি আমরা জিগাই আবাদত করলে আমরা কি দিবেন কোরআন শরীফ দ্বারা আল্লাহ পার জবাব দিবে ফাদ খুলি ফি ফিবাদি ওয়াদ খুলি জান্নাতি তোমরা যদি আমার আবাদতে ঢুকো আমি তোমরা জান্নাতে ঢুকাবো আল্লাহ বলতেছে কিন্তু কোন লাইনে আবাদত করলে জান্নাতে নাতে ঢুকাবো তাও আল্লাহ ফাইসলা দিছে অমায়ুতিহ ফত আত আল্লাহ তোমরা আমার নবীর কথা মান্য আবাদত করতে হবে কারণ অহনে যেই যুগে ফুড়ছি মতো গলা মতো আছে আসে আছে না কোন দলে যাইবেন আল্লা কয় কোনো দল নাই রাসুলের কথা মানো রাসুলের দলে যাও রাসুলের পক্ষে যাও রাসুল যেভাবে আবাদতের কথা বলছে তোমরা সেইভাবে আবাদত করো আমি তোমরা জান্নাত দেব বলতেছিলাম নবীজি মসজিদের নববীত থেকে এই জান্নাতের ঠিক সাবি বিলি করতেন মসজিদের নববীত থেকে নাকি বাংলাদেশ বিমান অফিস থেকে জান্নাতের সাবি পাওয়া যাইব

বলুন চাবিটা কি আরো জোরে বলুন জান্নাতের চাবি নামাজ আমার নবী উম্মতের হাতে দিতে যাইয়া নবীর জীবনে খুলুন কত কষ্ট করেছে আমার নবী নামাজরত শেষ দায়ীরত পরে আছেন আবু জাহেল পিছন থেকে আসতেছে বাদিজা তোমার নামাজ দেখলেই আমার মেজাজ খারাপ হয় কারণ জীবনে যত প্রশ্ন করেছি নামাজের মাধ্যমে সব প্রশ্নের জবাব তুমি দিয়েছ নামাজ দেখলেই তো মেজাজ খারাপ হয় পিছন থেকে আসতেছে বাতিজা নামাজে দাঁড়িয়ে আছো শেষ গেলেই তোমার গাড়ের ঘরের মধ্যে ফাড়া দিমু গাটটা ভাই গেল আবু জাহেদ নবীজির গার বাই গেলে আপনারা কি এত খুশি আবু জাহেদ পিছন থেকে আসতেছে আমার নবীজির গার মুবারকে পাড়া দিবে পিছন থেকে আসতেছে সঙ্গীরা সাথে তোরা দেখবি আসতে বাকি যারা শেষ আমার আল্লাহ কয়ে আবু জাহেদ রে আমার বন্ধুর ঘরে পাড়া দেওয়ার অধিকার তরে দিব না

সামনে গেছে সামনের দিকে কাছে গাড়ে ফেরা দিবি না আবু জাহাল আমার নবী জান্নাতের চাবি নামাজ ট্রেনিং দিতেছে উন্মতের শিক্ষা দিতেছে কিভাবে নামাজ পড়লে আল্লাহ আবাদত কবুল করে জান্নাত দিবেন সেই ট্রেনিং আমার নবী নিজে দিতেছেন আল্লাহ একবার বলুন এই ট্রেনিং কে দিবে দেখেন আমাদের দেশের বড় বড় যারা শিল্প কারখানার মালিক বিদেশি মেশিন পত্র আনলে মেশিনের সাথে মেশিনটা কেমনে সেট করবেন ফিটিং করবেন একটা ক্যাটালগ দেয় না ক্যাটালগ কথাটাকে বুঝাইতে পারলাম না আল্লাহ বলছে আমার আবাদত করবা আমার আবাদতের ক্যাটালগ হলো কোরআন ক্যাটালগ কি কোরআন এবার ইঞ্জিনিয়াররা বসে আছে ওই দেশে কিন্তু টেলিফোন গেছে বাংলাদেশের শিল্প কারখানার থেকে হ্যাঁ আপনাদের মেশিন তো আমরা ফিটিং করতে পারতেছি না ক্যাটালগ মাফিক বুঝতে পারতেছি না ফিটিং হইতেছে না আপনাদের কি করতে পারি আমরা তখন ওই মেশিনের দেশ থেকে ইঞ্জিনিয়ার পাঠায় ওই দেশের ইঞ্জিনিয়ার ক্যাটালগ মাফিক ফিটিং করে দিয়ে যায় আল্লাহ বলেন আমি তোমাদেরকে আবাদতের নির্দেশ করেছি ক্যাটালগ দিয়েছি কোরআন যদি তোমরা কোরআন বুঝতে ভুল করো যদি ভুল করো যদি ভুল করো ইঞ্জিনিয়ার

পাথরের ডিল তাইসা এতিম নবীর কপালের চুলের গুড়া বরাবর লাগছে ফাঁস কিরে কপালের সার ফাইটাইছে আমার নবী চাপাইয়া দরছে কে রে আমার পাথর মাললি রক্ত মুবারক হাতের ফাঁকে দিয়ে পড়তে পড়তে চেহারা লাল জামা কাপড় লাল নবী কই যাবে চারদিক ঘুরে ঘুরে কান্দে কই যাবে গো মা নাই নবীর ভাবা কান্তি কান্তি পাহাড়ের পর পাহাড় পার হইয়া নিরিবিলি জায়গায় বাবলা কাটার জংলায় সেচদাই পরে নবী কান্দে উম্মতের মায়া অবশেষে বসে বসে রক্ত রক্তমাকার শরীর নিয়ে কান্দে কৌশল কি সুযোগ নিতে পারে চারদিক করে পশু পাখিরা নবীর ঘেরাও একটা হরিণ দৌড়াইয়া নবীর দুঃখে দুঃখিত হইয়া মক্কার শহরের দিকে রওনা হয়েছে হরিণের জীবনের ভয় নাই কে মারবে সেই চিন্তা নাই আমার নবীরে মারছে রে দেখি নবীর কেউ রেণি পাই টুকুন পৌঁছে দিয়ে আসি এইভাবে জানলার পশুরা নবীর ভালোবাসত নবীর উন্মত হইয়া নবীর ভালোবাসা দিলেন বিনা

রে আবু রাখাল আয় বেড়িয়া আমার বাদ্য আর কেউ নাই মনে করি মার সোস আমি চাচা তো এখনো মরি নাই রে একটা তোর বাড়ি দিয়ে আঘাত করলে আবু জাহেলের মাথা ফাইটা গেছে লম্বা ঘটনা এখানে ওয়াশ করলে দুই ঘন্টার দরকার মাথা ফাইটা গেলে আবু জাহেল চাপায়া ধরে ডাকতেছে রে আমির হামজা তুমি যেই দলের আমিও তো সেই দলের আমির হামজা এখনো কালিমা পড়ে নাই চাপায়া ধরেছে এইভাবে মারবি আমি তো আগে জানি না আমির হামজা ডাকতেছে আবু জাহেল রে মার শেষ হয় নাই রে আমি আবু জাহেল আমার এই তিন বাতি কই বল আমার বাতিজাটা যাটা কই গেছে এখন যদি আমার বাতিজার খবর না দিতে পারবি আমি তোর গলাটা কাইটা ভালাইব আবু জাহেল বলেন আর মারিস না আমি দেখছি মাথা ফাটা লইয়া এই পথে কানতে কানতে পাহাড়ের ভিতরে এই বাবলার জঙ্গল বাবলা কাটার জঙ্গলের ভিতরে ঢুকছে আমি হামজা দৌড় দেয় একটু যাইয়া উঁচু জায়গায় দাঁড়ায় একটা চিৎকার মারে বাতিজা রে আমি তোর চাচা আইসি রে পাওয়া যায় না নবীর খবর উঁচু পাহাড়ের উপরে উঠে দেখে দূরে দেখা যায় কিছু বনের হরিণী পশু পাখি না পর্যন্ত কার ব্যথায় যেন ব্যথিত দৌড়ে আয় দেখে আমার নবী রক্তমাখা শরীর লইয়া বসে আছে পিছন দিয়ে এইভাবে আঞ্জাটা মাইরা দর্শে বাবা মোহাম্মদ আমি তোমার চাচা আইছি গো বাবা আর কানতে হবে না চলো বাবা বাড়িতে যায় তোমার কই মারছে কোন জায়গায় মারছে আমার নবী দেখাই চাচে গো আমি আমার নাম নামাজ শিক্ষা দেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম নামাজ নাতোই এই মাথায় আবু জাহেল মানে আঘাত করছে আমার নবীর চাচা বলেন বাবা আমি আবু জাহেলের মাথা ফাটাইছি চলো তাড়াতাড়ি বাড়িতে যাই গুড়ার পিছনে বসাই আবু জাহেল ওই আমির হামজা গুড়ার সামনে বসে আমির হামজার সামনে নবীজি পিছনে গুরা যায় না গুরা ডাকে প্রভু গো জবান খুলে দাও কথা বলবো এরে আমির হামজা শিশু নবীর সামনে নেও নাইলে আমি যাব না আমার নবীর চাচা কয় কি আর সাজ্জুরে পাতিজার পক্ষে গুড়াও কথা বলে বাবার সামনে আর লম্বা ঘটনা এক দরে বাড়িতে বসলো আমি হামদার বেবি দুইটা হাত বাড়াইছে বাবা মোহাম্মদ আয় বাবা ঘরে আয় আমি তোরে মার মতো আদর করুন আমার মা নাই গো বাবা নাই তোমরা দুইজনে আমার আদর করবা আমি বিশ্বাস করব একটা কথা দাও তোমরা দুইজন কালিমা পরে মুসলমান হাও যাও যাও বাবা আমরা কালিমা পরে মুসলমান হইয়া গেলা শেষ হওয়ার পর আবু জাহেলের পাথরের ডিলের কপাল ফাটা বাহির হয়েছে আমি হামদার বিবি চোখের পানি ছেড়ে দিছে আমি না গো দেখা যাগো তোর সন্তানের কি হয়েছে বাবা মোহাম্মদ তুমি কি করেছিল আবু জাহেল কষ্ট দিছো না চাচি গালি দিছো না চাচি ক্ষতি করছো না চাচি আমি আমার উম্মতের জান্নাতের চাবি নামাজ সেই জান্নাতে যাওয়ার চাবি নামাজ আমি শিক্ষা দিতেছিলাম আবু জাহেল আমার পাথর মারছে আমার আল্লাহ বলেন বন্ধু গো জান্নাতের চাবি নামাজ শিক্ষা দেওয়ার জন্য উম্মতের হাতে জান্নাতের চাবি দেওয়ার জন্য আবু জাহেলের হাতে মার খাইছো কপাল ফাটাইছো আমির হামজাকে সাক্ষী বানাইয়া আমির হামদার বিবিকে সাক্ষী বানাইয়া আমি আল্লাহ দায়িত্ব নিলাম তামাম পৃথিবীর মানুষের কাছে এই নামাজরা তোমার খাওয়ার কষ্টের কথা আমি আল্লাহ নিজ দায়িত্বে পৌঁছাইয়া দিব এই ব্যথাই ব্যতীত হইয়া এই দুঃখে দুঃখিত হইয়া তোমার উম্মতারা যদি নামাজে দাঁড়ায়া যায় বন্ধু আমি আল্লাহ কথা দিলাম ওই নামাজিকে বিনা হিসাবে আমি জান্নাতে পৌঁছাইয়া দিব সেই বিনা হিসাবে জান্নাতে নামাজ জান্নাতের টিকিট নামাজ এখন দোয়া হবে দোয়া না করে কেউ যাবেন না অল্প সময় আমি দোয়া করে দিব মাশাল্লাহ এটা ল হ হুমিন ডাক্তার না একটা ল হুমামিন রবানা সালম না আনফুসে না ওয়াল তকফিল্ল না কুতর হম না ল কুন ন মিনাল খাসিরেন বিরহং হুমা কামা রব্বয়া নে সঘেরা রবুল নামিন জিল হজের চাঁদ মক্কা কত মানুষ তোমার কাছে হাত বাড়াইয়া কাঁদছে কত মানুষের ডাক কবুল করেছ কত মানুষ কি জীবনের গুণা আরাফাতের ময়দানে মাপ দিয়েছ তোমার ঘর মসজিদের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে হাজার হাজার মানুষ মাফের জন্য তোমার কাছে হাত বাড়াইছে তোমার ঘরের জন্য যার যার สมর্ত অনুযায়ী সাহিত্য করেছে আল্লাহ গো এ আয়োজনের বিনিময়ে এ পবিত্র চাঁদে সর্বপ্রথম আমাদের জীবনের গোনাগুলো ক্ষমা করে দাও গো আল্লাহ জীবনের গোনা ক্ষমা চাইলাম তুমি ক্ষমা করছো নি আল্লাহ ক্ষমা যদি না করো কবে জানি মৃত্যুর চিঠি দিয়ে আজরাইল পাঠিয়ে দাও পাতার গরম পানির গোসল হইয়া যা তবে জানি কার সন্তানেরা এতিম হইয়া রাস্তার কিনারে দাঁড়াইয়া বাবা বাবা কইয়া কবে জানি কার কবরের পাশে সন্তানেরা যে আরতে যায় কবে জানি ইপতার গরম পানির গোসল শেষে শেষ বিদায়ের সাদা পোশাক গায়ে লাগায় যায় ওই আগে আজকের মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি মাহবুব গো তোমার আদরের বান্দাবান দিল হাত বাড়াইছি এই শীতের মধ্যে কষ্ট করে যারা হাত বাড়াইছে তুমি তাদের হাতে কি দিবা গো আল্লাহ মার 99 ভাগ মায়ের দুয়ার থেকে যদি তোমার বান্দারা ফিরা যায় বল তোমার আল্লাহ নামের ইজ্জত তা জেনি ফিরাইও না গোরাইও না কার জীবনে কত গোনা হিসাব জিগায়ও না আজকের মাহফিলের সिलाई জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও

যে বাবা সন্তান কোথাও গেলে রাত্র দশটা বারোটাও যদি সন্তানের মায়ায় বাবা রাস্তায় দাঁড়ায়া থাকতো মা যে সন্তান বাড়িতে না আসা পর্যন্ত দরজাটা খুইলা রাত্র দুইটা বাঁচলেও বিনাইয়া বিনাইয়া কান্ত সন্তান কোথাও যাবে বাড়ির থেকে বাহির হয়েছে মা পিচে পিচে রাস্তা পর্যন্ত যায় রিক্সায় উঠে গেছে রিক্সা চলে গেছে অনেক দূর মা বাড়িতে যায় না পিছে পিছে রিক্সার দিকে থাকে কিলোমিটার যাওয়ার পরে ওই সন্তান দেখে মা এখনো দেখা যায় রে এতিমের মতো রাস্তার কিনারে দাঁড়াইয়া রয়েছে এই দুদি মায়ের বা কে জানি হার বাড়াইছে গোহাল

ওই সকল মা বাবার পক্ষ থেকে তোমার জান্নাতের বাগান বনায় মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও আমার আব্বা জানের হায়াত বাড়াইয়া দাও মা বাবা কেমন জিনিস বোঝার তাও ফিক দান করে দাও ইয়াল্লা খাস করে দাদা দাদি নানা শাশুড়ি আলীদ বংশধর মই মুরব্বী পারাপতিবেশী খন্দানবাসী মহব্বতি যারা কবরে গোয় এমাগিলের ওসিলাই সকলের কবর জান্নাতের বাগান বানায় আমাদের মধ্যে যারা বিমারি আমি নিজে ও বিমারি রে আল্লাহ সকল বিমারি সেফা করে দাও গো নেক হায়াত বাড়াইয়া দাও গো আল্লাহ তারা নামাজি নামাজ কবুল করে লও যারা নামাজ পড়ে না নামাজের বুঝদান করে দাও যারা ব্যবসা করি ব্যবসায়ী বরকত দাও যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও আল্লাহ যারা বিদেশ থাকে সহি সালামতে রাখো যারা বিদেশ যাবে মনের আশা পুরা করে দাও আল্লাহ মা বন্দেরকে রাবিয়া বস্তির মতো বানায়া দাও যুবকদেরকে খালেদ বিনরিদের মতো বানিয়ে দাও সাদা দাড়িওয়ালা মুরুব্বি বাবাদেরকে আবু বকর সিদ্দিকের মতো মর্যাদা দান করে দাও হ্যাঁ মাবুদ যাদের ছেলেরা মেয়েরা লেখাপড়া করে লেখাপড়ায় বরকত দাও যারা পরীক্ষা দিতেছে দিবে দিতে সে দিবে যাদেরকে চুট্টু চুট্টু ছেলেমেয়ে হায়াত লে দাও অকালে মৃত্যু দিও না মা বাবার কলি যায় আগুন জ্বালাইও না ছেলেমেয়েদের মুখে তিমের দাগে লাগাইও না ছেলেমেয়েদের মা বাবার হায়াত বাড়াইয়া দাও কমিটির সদস্য পরশস্ত আল্লাহ সুস্থ করে নেয় বাড়িয়ে আকবারিয়া আল্লাহ এই মাহফিলে মা বানদের কে সহ যেই যেই নিয়তে কার মনে কি আশা আমি তো জানি না গো আল্লাহ সকলের মনের আশা আজকের মাহফিলে তুমি কবুল করে নাও আরেকটা দরখাস্ত করি তোমার নবীর একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখায় না তোমার নবীর একদিন স্বপ্নে দেখাইবা নি গো আল্লাহ এই শীতের মধ্যে কষ্ট করে যার হাত বাড়াইছে তাদের বলে তো আরেকটা দাবি ছিল নবীকে স্বপ্নে দেখা তোমার নবীর একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখাই তোমার মসজিদের পক্ষ থেকে কালেকশন করা হয়েছে অনেকে টাকা পয়সা সাহায্য সহযোগিতা করেছে সকলকে তোমার ঘরখানায় কা বা যাওয়ার তৌফিক দিও আল্লাহ তোমার নবীর রওজা যে আর করে দিও আল্লাহ মাহফিল শেষে যারা যেখানে যাবে সহি সালামতে পৌঁছাইয়া দিও গো আল্লাহ ইয়াল্লা মসজিদ কমিটির সকল ভাইদেরকে নেক হায়াত বাড়াইয়া দাও গো আল্লাহ যতগুলো দরখাস্ত করলাম মাফিলের সিলাই দুরুদের সিলাই জিকিদের সিলাই পবিত্র জিল হজের চাঁদ তফে বাইতুল্লাহ জিয়ারাতে রৌজায় রসুলাল্লাহ রসিলাই সবগুলো তুমি কবুলার মঞ্জুর করো গো আল্লাহ وصلى الله تعالى على خير قلقه محمد وعلى آله واصحابه أجمعين بحق لا إله إلا الله محمد الرسول السلام عليكم